আপনি সোল্ডের সোলটা দেখেন, গ্রিপটা দেখেন না, দুর্দান্ত গ্রিপ হবে।
ভাই আমি নিজেই ফেদা হয়ে গেছি।
আপনি যদি ভাই এত লাইট ওয়েট, খুব লাইট ওয়েট। ভিতরটা দেখেন একেবারে একদম প্যাডিংটা অসাধারণ একটা প্যাডিং হবে, সোলটা সুপার গ্রিপই হবে। এবং এটা প্রত্যেকটা জায়গায় যে রিবুক, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় খুব পছন্দ করেন। এটার মধ্যে কিন্তু মার্কেট আমি বলে দিই, এই প্রোডাক্টটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে ভাই। এটার মধ্যে আমরা যে প্রোডাক্টটা কোয়ালিটি আনছি, আমরা চেষ্টা করেছি সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে আনার জন্য। তো এর মধ্যে আরও লো কোয়ালিটিরও প্রোডাক্ট আছে। আমি বলবো আপনি যাচাই করে নেন, আপনি মার্কেট ঘুরে দেখে যাচাই করে হাতে ধরে আপনি কম্পেয়ার করে নেন যে আমারটা কোন কোয়ালিটির, তারপরে কথা বলবেন যে আসলে আমারটা ভালো কোয়ালিটি ছিল না মন্দ কোয়ালিটি ছিল।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ফ্যাশন ক্লাউডে। ফ্যাশন ক্লাউড মানে হচ্ছে এক্সক্লুসিভ জেন্টস ফ্যাশন ওয়্যার। আসলে আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে এক্সক্লুসিভ কেটস, কনভার্স, স্নিকার খুঁজছিলেন, আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। তো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। এছাড়া যারা ফেসবুক থেকে আমাদের সাথে আছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো গাইস, যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে ফ্যাশন ক্লাউডে। তো আসলে ফ্যাশন ক্লাউড থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে সব থেকে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, তো আসলে আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের শপে। তো আমরা দেখতেই পাচ্ছি ডিফারেন্ট অ্যাভেলেবেল নিউ কিছু কেটস, কনভার্স, স্নিকার আসছে। তো আজকে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য আপনাদের শপ থেকে, I mean fashion cloud থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন। বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা কাইন্ডলি আমরা জেনে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আর কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এটা আমাদের কাছে জুতার শোরুম। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার মাধ্যমে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, যেগুলো ওয়ান is to one গ্রেডের, একদম অ্যাজ এ অরিজিনাল গ্রেডের মতো প্রোডাক্টগুলো দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে অফার প্রাইসে অনেক প্রোডাক্ট থাকবে। আমাদের কাছে থাকবে বুট আইটেমগুলো, ক্যাজুয়াল আইটেমগুলো, স্নেকার্স আইটেমগুলো, রানিং শুজ। সো আপনারা যারা চাচ্ছেন এইসব প্রোডাক্টগুলো নিশ্চিন্তে আমাদের কাছে গিয়ে পণ্যগুলো নিতে পারবেন। গুণগত মান এবং দাম সম্পর্কে আজকে জানাবো। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, যেহেতু সামনে রমজান, রমজানের পরেই ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আমাদের হিউজ কালেকশনগুলো নতুন চলে আসছে। তো প্রথমে এই প্রোডাক্টটা দেখাই। এটা হলো পাইলং ড্রাগন। হ্যাঁ, এই এই জুতাটা সোলটা দেখেন, হ্যাঁ অসাধারণ একটা আনকমন সোল।
অসাধারণ,
হ্যাঁ দেখেন সোলের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যায়। হ্যাঁ, আর এটা কিন্তু অনেকটা স্প্রিং করবে, আপনি যখন পরবেন একটা স্প্রিং পাবেন, স্প্রিং করবেন। সাইডটা দেখেন একটা ফায়ারের মতো একটা ভাব থাকে, আগুনের মতো একটা, আগুনের লেলিহান শিকাটা যেরকম ওইরকম ডিজাইনটা করা। তো এটার মধ্যে হোয়াইট এবং ব্ল্যাক দুটো কালার আছে, চমৎকার কালারগুলো দেখেন, এই একটা কালার এবং ব্ল্যাক একটা কালার। এগুলো কিন্তু ইয়ং ছেলেদের ক্রাশ, ইয়ং ছেলেরা কিন্তু এই আইটেমটা খুব পছন্দ করে, স্টাইলিশ ছেলেরা, জোস এবং খুবই স্টাইলিশ, চমৎকার প্রোডাক্টগুলো, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট।
একদম ভাই প্রোডাক্টগুলো জোস,
এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, যারা জিন্স বা গ্যাবার্ডিং এর সাথে পরবেন একদম অন্যরকম একটা লুক চলে আসবে। আপনি যখন পরবেন দেখবেন আপনার পরার যেমন একটা কমফোর্টেবল পাবেন এবং অন্যরকম লুকও চলে আসবে এবং খুব লং লাস্টিংও পাবেন। এই প্রোডাক্টগুলো আমরা চার হাজার টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি। এই দুটো কালার আমরা কিন্তু উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো যদি আপনারা নিতে চান। এরপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট রয়েছে, তো নতুন কিছু প্রোডাক্ট আগে দেখাই। একেবারে নতুন যে প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে, রিবুকের একটা প্রোডাক্ট, যারা রিবুক সম্বন্ধে জানেন, রিবুকের একটা রানিং শুজ, একেবারে লেটেস্ট প্রোডাক্টটা আসছে আমাদের কাছে। আমি যদি একটু খুলে দেখাই, এই দেখেন রিবুকের প্রোডাক্টটা, কালারটা দেখেন, চমৎকার একটা কালার রানিং শুজের মধ্যে। এটা প্যাডিংগুলো দেখবেন অসাধারণ একটা প্যাডিং হবে, খুব কমফোর্টেবল হবে। সোল্ডের নিচটা দেখেন সুপার গ্রিপি হবে একদম। রিবুকটা দেখেন, হ্যাঁ আপনি বুঝতে পারবেন রিবুক লেখাটা, এখানে রিবুক লেখা দেখেন। এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের, মানে এজ এ অরিজিনাল গ্রেডের মতো হবে। রানিং শুজের মধ্যে যারা সিম্পলি চান, যে সিম্পলি খুব গর্জিয়াস চাচ্ছি না, সিম্পলি একটা রানিং শুজ চাচ্ছি, কমফোর্টেবল হতে হবে, লং লাস্টিং হতে হবে, আমি তাদের জন্য রেফার করবো রিবুকের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। খুবই কমফোর্টেবলি লং লাস্টিং করতে পারবেন। এটা পরে আপনি মর্নিং ওয়াক করতে পারবেন, দৌড়াদৌড়ি, খেলাধুলা, জিম, এক্সারসাইজ সব কিছু করতে পারবেন। খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি চাইলে বালতি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিতে পারবেন এবং খুবই লাইট ওয়েটের। এটা আমরা চল্লিশ থেকে নিয়ে ফোর্টি ফাইভ পর্যন্ত দিতে পারবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। আর এই রিবুকের এই প্রোডাক্ট আমরা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এরকম অথেন্টিক বক্স সহ পাবেন। রিবুকের যে অথেন্টিক যে বক্স আছে দেখেন, এই যেরকম রিবুক লেখা দেখেন, রিবুকের অথেন্টিক বক্স সহ আপনি নিতে পারবেন। এরপরে আমরা রিবুক যেহেতু দেখাইছি, রিবুকের আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই, আপনারা বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, রিবুকের অথেন্টিক বক্স সহ আমরা আরও একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, সবচেয়ে আমাদের দোকানে সবচেয়ে দামি প্রোডাক্টের মধ্যে এটা একটা। আমি প্রোডাক্টটা খুললে বুঝতে পারবেন আপনি। এই দেখেন
ব্ল্যাকের মধ্যে একদম মানে আনকমন।
সুপার একটা, আপনি সোল্ডের সোলটা দেখেন, গ্রিপটা দেখেন না, দুর্দান্ত গ্রিপ হবে।
ভাই আমি নিজেই ফেদা হয়ে গেছি।
আপনি যদি ভাই এত লাইট ওয়েট, খুব লাইট ওয়েট, ভিতরটা দেখেন একেবারে একদম প্যাডিংটা অসাধারণ একটা প্যাডিং হবে, সোলটা সুপার গ্রিপই হবে। এবং এটা প্রত্যেকটা জায়গায় যে রিবুক, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় খোদাই করে খোদাই করে লেখাগুলো পাবেন। আপনি চাইলে গুগলে সার্চ দিয়ে এটার অরিজিনালটা কীরকম হবে দেখে নেবেন, এটা কিন্তু মাস্টারপিস এজ এ অরিজিনালের মতো হবে। তো এটার মধ্যে দুটো কালার আমরা দেবো, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো এই যে হোয়াইটের মধ্যে অ্যাশ কালারটা দেখেন, আপনি এই টাইপের ডিফারেন্ট আছে দুটো খুব আপনি কম পাবেন, এটা খুব একটা পাবেন না। আমাদের কাছে যে ধাঁচগুলো পাবেন, আমরা চেষ্টা করি সবচাইতে এক্সক্লুসিভ এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটা আমাদের রেঞ্জের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি সাত হাজার টাকা রেঞ্জে। সাত হাজার টাকা এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেতে পারবেন। অনেকেই দেখবেন, আসলে আমি বলি, অনেকেই কিন্তু যাদের একটু বাজেট ভালো, যারা একটু দামি প্রোডাক্ট কিনতে চান, আপনারা অনেকেই কিন্তু একটু বড় বড় শোরুমে চলে যান। তো আমি বলবো বড় শোরুমেই যে আপনি একেবারে অনেক ভালো কোয়ালিটি পাচ্ছেন এরকম না। তাদের শোরুম খরচ অনুযায়ী, শোরুমে তাদের যে খরচ সেই অনুযায়ী তাদের প্রোডাক্টগুলো যেই দামে তারা সেল দেয়, আমাদের কম খরচ অনুযায়ী আমরা সেম প্রোডাক্টগুলোই আরও অনেক কমই আমরা সেল দিতে পারি আর আমরা দিচ্ছিও। তো আশা করি আমাদের কাছে একবার ভিজিট করে যাবেন, অন্তত একবার ঘুরে যাবেন, তারপরে সেখান থেকে কিনলেও আপনি যাবেন, আপনি বুঝতে পারবেন যে গুণগত মান এবং দামের সাথে তাদের মধ্যে আমাদের মধ্যে কতটা তফাৎ হয়। আমরা অবশ্যই যে কোনো বড় শোরুম থেকে আমরা অনেকটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে সেম গুণগত মানের প্রোডাক্টই দিতে পারবো ইনশাল্লাহ, এটা বিশ্বাস রাখতে পারেন। চলে যাচ্ছি নিউ ব্যালেন্সের মধ্যে, কারণ একেবারে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্টের মধ্যে নিউ ব্যালেন্সের প্রোডাক্টগুলো ওয়ান অফ the best. আমি কিন্তু এটাও আপনাকে আমি দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের অথেন্টিক বক্স সহ পাবেন আপনি, এরকম নিউ ব্যালেন্সের অথেন্টিক বক্স সহ পাবেন। আমরা অথেন্টিক বক্স সহই আপনাকে দিতে পারবো, যেহেতু আমাদের প্রোডাক্টটা বাইরেই রয়েছে, আমরা বাইরে থেকেই আপনাকে দেখাচ্ছি। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ একদম লাইট ওয়েট হবে। সোল্ডের নিচটা দেখেন, আপনি সোলটা দেখলে যে কোনো একটা ভালো কোয়ালিটির জুতার সোলটা থাকে সবচেয়ে ভালো কোয়ালিটির, সোলটাই কিন্তু ভেরি করে আপনার জুতাটা কতটা কোয়ালিটি সম্পন্ন। সো আপনি প্রোডাক্টের সোলটা দেখেন, কোয়ালিটি দেখেন, আপনি বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটির প্রোডাক্ট। এবং প্রত্যেকটা জুতা খুবই সফট এবং খুবই ইউজফুল এবং খুব কমফোর্টেবল হবে। আশা করি এই প্রোডাক্টগুলো আপনি অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন এবং খুবই স্ট্যান্ডার্ড হবে। আপনি যে কোনো জায়গায়, যে কোনো ওয়েদারে বা যে কোনো পোশাকের সাথে এই পোশাকগুলো পরতে পারেন, যে কেউই দেখলে বুঝতে পারবে আপনি কতটা রুচিশীল মানুষ। আপনি এই প্রোডাক্টগুলো ওরকমই রুচি বহন করে। তো এটার মধ্যে আমরা তিনটা কালার আপনাকে দিতে পারবো। এটা হলো স্কাই ব্লুর মধ্যে, এছাড়া আমরা আপনাকে দিতে পারবো ব্লু এবং অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি হাতে নিয়ে দেখতে পারেন, সোলগুলো দেখতে পারেন, আপনি বুঝতে পারবেন এটা গুণগত মানে কতটা ভালো। তো এই প্রোডাক্টগুলো নিউ ব্যালেন্সের এই তিনটা কালার আমাদের কাছে রয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ ভাই। আমরা এটা দিতে পারবো পাঁচ হাজার সাতশো টাকা প্রাইসের মধ্যে। আর অনেকেই কিন্তু বিভিন্ন রকম ভালো মন্দ মন্তব্য অনেকেই করেন। আমি বলবো ভাই, আপনি ভালো মন্দ মন্তব্য করার আগে আমাদেরকে একটু যাচাই করে নেন। আরেকটা কথা বলে রাখি মাঝখানে, আমাদের কাছ থেকে কোনো পণ্য নিয়ে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্যটা পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। যদি আপনার কোনো কারণে মনে হয় যে আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো ছিল না, অথবা আপনার কাছ থেকে অনেক বেশি টাকা নিয়েছি, নো প্রবলেম, আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে নেন, আমরা দিব এই সুযোগ ইনশাল্লাহ। তো এই নিউ ব্যালেন্সের পরে আমরা আপনাকে দেখাবো নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট। দেখেন অনেকেই কিন্তু এই জুতোটা খুব পছন্দ করেন। এটার মধ্যে কিন্তু মার্কেট আমি বলে দিই, এই প্রোডাক্টটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে ভাই। এটার মধ্যে আমরা যে প্রোডাক্টটা কোয়ালিটি আনছি, আমরা চেষ্টা করেছি সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে আনার জন্য। তো এর মধ্যে আরও লো কোয়ালিটিরও প্রোডাক্ট আছে। আমি বলবো আপনি যাচাই করে নেন, আপনি মার্কেট ঘুরে দেখে যাচাই করে হাতে ধরে আপনি কম্পেয়ার করে নেন যে আমারটা কোন কোয়ালিটির, তারপরে কথা বলবেন যে আসলে আমারটা ভালো কোয়ালিটি ছিল না মন্দ কোয়ালিটি ছিল। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এইটার মধ্যে দুটো কালার পাবেন, এই একটা কালার, এই একটা কালার। এবং এইটা আমরা ছয় হাজার টাকা প্রাইস দিচ্ছি। মার্কেটে কিন্তু আরও কম রেঞ্জেরও প্রোডাক্ট রয়েছে, দেখতে লুকিং সেম হবে বাট কোয়ালিটি অবশ্যই সেম হবে না। আপনি নিজে এসে যাচাই করে তারপরে আমাদেরকে দাম দিবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। তো এইটার আমাদের কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, পঁয়তাল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো দুটো কালারে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট। আপনারা জানেন নাইক পৃথিবীর সবচাইতে জুতার মধ্যে বিখ্যাত ব্র্যান্ড এবং সবচেয়ে বেশি ফেমাস আইটেম হলো নাইক। তো নাইকের মধ্যে কিন্তু আমাদের কাছে ভাই হিউজ কালেকশন রয়েছে এজ এ অরিজিনাল গ্রেডের মতো। প্রথমেই আপনাকে আমি দেখাবো এই প্রোডাক্টটা, এটা হলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। এটাও আমরা আপনাকে অথেন্টিক বক্স সহ দিব, যেহেতু বাইরে আছে তো আমরা দেখাচ্ছি। এরকম দেখেন, এটা সোলটা দেখেন, আপনি বুঝতে পারবেন যে এসিজি গুলো খোদাই করে লেখা আছে, এখানে ছোট্ট করে নাইকির টিক মার্ক খোদাই করে লেখা আছে। এই সামনে দেখেন টিক মার্কটা খোদাই করে লেখা রয়েছে, এই জায়গায় নাইকির টিক, এই জায়গায় দেখেন একটা নাইকির টিক, এই জায়গায় একটা নাইকির টিক, প্রতিটা জায়গায় পাবেন। এটা হলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই। দুটো কালার আপনাকে দিতে পারবে ইনশাআল্লাহ, একটা হলো ব্ল্যাক, একটা হলো অলিভ কালার। আর এই প্রোডাক্টটা কিন্তু হ্যাঁ আপনি হাইকিং হাইকিং করেন, পাহাড় পর্বত যেখানেই যান, আপনি সুপার গ্রিপি হবে, লং লাস্টিং হবে এবং সো কমফোর্টেবল হবে, খুব কমফোর্টেবল হতে পারবেন। এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ বাই দিতে পারবো। এটা আমাদের কাছে ছয় হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে, সরি এটা সাড়ে ছয় হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই নাইক এসিজি মাউন্টেন ফ্লাইট, এটা আমাদের দ্বিতীয় সর্বোচ্চ রেঞ্জের মধ্যে। মানে রিবুকটা সাত হাজার টাকা ছিল, এটা ছিল সাড়ে ছয় হাজার, দ্বিতীয় সর্বোচ্চ রেঞ্জের মধ্যে। তো এটার পরে আপনাকে আমি যেটা দেখাবো নাইকির, সেটা হলো এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইক জুম্যাক্স সিরিজের নাইক ট্রায়াল জিগামা মডেলটা, ব্র্যান্ডের নাম নাইক ট্রায়াল জিগামা। আপনি এখানে দেখতে পাবেন নাইক ট্রায়ালটা খোদাই করে লেখা রয়েছে, এই যে জিগামা খোদাই করে লেখা রয়েছে। হ্যাঁ, এটা সোল্ডের নিচটা দেখেন, এটার মধ্যে আমাদের কাছে ছয়টা কালার পাবেন ভাই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ দিতে পারবো। এটা হলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, আপনি এই দুটো কালার দেখেন, স্কাই ব্লু এবং অ্যাশ। সোলের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি সোলডেই কিন্তু ভ্যারি করে যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটি সম্পন্ন, আপনি অবশ্যই দেখে নেবেন আপনারা যারা নিতে চান। তো এই প্রোডাক্টটা দেখেন, এই দুটো কালার, সোল্ডের কোয়ালিটিগুলো দেখেন। এছাড়া আমাদের কাছে হোয়াইট কালার রয়েছে, এই ছয়টা কালার রয়েছে যেগুলো অ্যাজ এ অরিজিনাল কোয়ালিটির মতো হবে। এটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে। সো আমাদের কাছে এই বিশটা আইটেম রয়েছে, তার মধ্যে অ্যাডিডাসের রয়েছে, দেখাচ্ছি আপনাকে। যেমন অ্যাডিডাসের এটা দেখেন ক্লেমা ওয়ার্ম, হ্যাঁ দুটো কালার পাবেন ক্লেমা ওয়ার্মের মধ্যে। এটাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ দিতে পারবো ভাই। সোলটা দেখেন, আপনি বুঝতে পারবেন। আমি বারবার বলছি যে একটা দামি প্রোডাক্টের সোল কিন্তু সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন। সোল দেখে আপনি বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই দেখেন, তো এইটাও কিন্তু আমাদের কাছে চল, এটা কিন্তু ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর এই দুটা রয়েছে অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম, দেখেন এগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা, এরকম তো চল্লিশ থেকে চুয়াল্লিশ। সো আপনি দেখেন এখানে আবার দেখাচ্ছি আপনাকে এই প্রোডাক্টগুলো এবং এই প্রোডাক্টগুলো, এগুলো হলো প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের এবং এগুলো সবগুলো হাই প্রাইস রেঞ্জের মধ্যে। যাদের বাজেট একটু ভালো, আমি বলবো বড় কোনো শোরুম থেকে কেনার আগে একবার আমাদেরকে যাচাই করে যান, বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিচ্ছি। এরপর আপনাকে যদি আমি জর্ডানের মধ্যে দেখাই, তাহলে জর্ডানের এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রথমে দেখাবো এয়ার জর্ডানের থার্টি সেভেন লেটেস্ট যে প্রোডাক্ট আসছে আমাদের কাছে থার্টি সেভেন। দেখেন এই সাইডটা থেকে এই সাইডটা, এই সাইডটা দেখেন স্ট্রং এয়ার ভেন্টিলেশন। গরমকাল চলে আসছে, পা ঘামাবে, গন্ধ হবে, চান্সই হবে না। দুটো কালার আছে আমাদের কাছে ভাই, দেখেন এটা আমরা দিচ্ছি চার হাজার টাকার মধ্যে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। নাইকির আরও একটা প্রোডাক্ট রয়েছে দেখেন, Nike Air Max nine fifty, সোলের ডিজাইনটা দেখেন দুর্দান্ত সোল এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, অথেন্টিক বক্স সহ পাবেন। এটা চার হাজার টাকা রেঞ্জের মধ্যে পাবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন সোল, পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে অফার যেহেতু বলছি মাত্র পঁচিশশো টাকা পাবেন। পঁয়ত্রিশশো টাকা জুতারা মাত্র পঁচিশশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আমরা দিতে পারবো। আমাদের কাছে রয়েছে জর্ডানের দেখেন এয়ার জর্ডান অনলি তেইশশো টাকায় জর্ডান ফোরের এই দুটো কালার দেখেন, সোলটাও দেখায় প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো কিন্তু ওইএম গ্রেড না, ওইএম গ্রেডগুলো আরও বেশি প্রাইসে, প্রিমিয়াম গ্রেড, এই প্রিমিয়াম গ্রেডগুলো ভাই অন্য জায়গায় আরও বেশি প্রাইস, আমরা দিচ্ছি তেইশশো টাকায়। এই দুটা কালার পাবেন এবং আরও দুটো কালার আছে, এই দুটো কালারও পাবেন, এই দুটো কালার পাবেন দেখেন, এটা কিন্তু ওইএম গ্রেডটা। হ্যাঁ, তো যেটাই নেন আমরা মাত্র তেইশশো টাকায় দিচ্ছি, মাত্র তেইশশো টাকায় আমাদের কাছ থেকে জর্ডান ফোরগুলো আপনি নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে জর্ডান সিক্স ভাই, এই দেখেন জর্ডান সিক্সের কালার রয়েছে, অলিভ কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন এবং হোয়াইটের মধ্যে রেড পাবেন, ঠিক আছে। এগুলো দিচ্ছি আমরা অনলি তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু জয় রেডের জুতাগুলো খুঁজেন, ইদানিং মার্কেটে জয় রেডের জুতা খুব একটা পাওয়া যায় না, আমাদের কাছে জয় রেডের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা জয় রেডগুলো দিচ্ছি তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এটা হলো নাইক জয় রাইড রান, হ্যাঁ এই তিনটা কালার আছে, তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন, এই দুইটা প্রোডাক্ট দেখেন, চমৎকার না প্রোডাক্টটা ভাই, লেটেস্ট এবং খুবই ভালো লেস।
একদম
আমরা এটা দিচ্ছি অনলি দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন, দুটো কালার আছে, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা,
এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই যে দেখেন বাবল দেওয়া, হ্যাঁ দুটো কালার আছে আমাদের কাছে। এগুলোকে তেইশশো টাকা প্রাইস ছিল, আজকে আপনার এই ভিডিওর জন্য মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলো টাকা, তেইশশো টাকা জুতা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
এই প্রোডাক্টটা দেখেন, এই যেটার মধ্যে দুটো কালার আছে, এগুলো ছিল আমাদের সতেরোশো টাকা, আজকে আপনার জন্য মাত্র তেরোশো টাকা। সতেরোশো টাকা জুতাটা মাত্র তেরোশো টাকা আপনি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দেখেন, যাদের পা বড় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তারা কিন্তু ফিলার এই জুতাটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আগে ছিল বাইশশো টাকা প্রাইস, এখন যারা নেবেন তাদের জন্য অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এই প্রোডাক্টটা আমরা আপনাকে দিব ইনশাআল্লাহ।
অনলি চোদ্দশো টাকা।
এছাড়াও আমাদের কাছে আরও হিউজ প্রোডাক্ট রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি। এদিকে দেখেন আমাদের কাছে কিন্তু এয়ারফোর্স ওয়ানের হিউজ কালেকশন রয়েছে ভাই। যারা এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো খুঁজেন একদম ওইএম গ্রেডের, আমাদের কাছে ওইএম গ্রেডের জর্ডান ওয়ানের জুতাগুলো রয়েছে, এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো রয়েছে এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টগুলো তো অফার থাকবে, যারা দেখবেন মাত্র এক হাজার,
মাত্র এক হাজার টাকা, এত সুন্দর।
মাত্র এক হাজার এই দুইটা কনভার্স পাবেন। এটা দেখেন, এটা দেখেন মাত্র এক হাজার। আপনাকে দেখাই কিছু অফারের প্রোডাক্ট দিয়ে যারা নিতে চান, অল স্টার এই ব্লু কালারটা অনলি এক হাজার, এইটা অনলি এক হাজার, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন আমাদের এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। আপনি আরও আমাদের প্রোডাক্ট রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এইটা রিবুকের এই দুইটা প্রোডাক্ট দেখেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দুর্দান্ত অফার থাকবেই আমাদের এখানে। এই প্রোডাক্টগুলো দেখেন, যাদের পা ছোট, এয়ারফোর্স ওয়ানের এই জুতাটা দেখেন, যাদের পা ছোট তাদের জন্য বলতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা এয়ারফোর্স ওয়ান। আপনি এই জুতাটা দেখেন, হ্যাঁ নাইকির যে টিক দেওয়া, এই প্রোডাক্টটা মাত্র নয়শো টাকা। এবং এটাতে আরও অফার আছে, এটা সাইজ হবে অনলি চল্লিশ, মাত্র নয়শো টাকা, হোম ডেলিভারি সারা দেশে ফ্রি। নয়শো টাকা, তাও আবার হোম ডেলিভারি লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি যদি কেউ নিতে চান। এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের দেখছে এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, চমৎকার কিছু পড়েছে নাইক এয়ারের, দুইটা কালার দেখেন, একটা কালার দেখেন, তিনটা কালার দেখেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো চমৎকার প্রোডাক্ট, যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে থ্রি ফিফটিগুলো রয়েছে, যারা থ্রি ফিফটি নিতে চান, এই যে থ্রি ফিফটির এই কালারগুলো রয়েছে দেখেন, একটা কালার, দুটো কালার এবং হোয়াইট ব্ল্যাক তিনটা কালার রয়েছে। এই তিনটা কালার রয়েছে আমাদের কাছে, এই অ্যাডিডাসের থ্রি ফিফটি কালারগুলো রয়েছে। আপনি এই প্রোডাক্ট, এখানে আরো অনেক হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। বুটের কালেকশনগুলো দেখায়, যারা চেলসি বুট নিতে চান, হ্যাঁ দেখেন এই চেলসি বুটের সোলটা দেখেন চমৎকার। এটা কিন্তু দুই পাশেই এলাস্টিক দেওয়া, হ্যাঁ এটা হলো বেলভেটের মধ্যে, বেলভেট যারা নিতে চান। আর এছাড়া এই দুটো আছে এক পাশে চেইন দেওয়া ক্যাটের। তো এগুলো আমরা পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি। আমাদের কাছে হাই কোয়ালিটির বুট রয়েছে এবং যারা দেশের বাইরে যেতে চান, স্পেশালি ইউরোপের দেশে যেখানে খুব বরফ পড়ে ঠান্ডা, সেই ঠান্ডার দেশের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ মাইনাস টেম্পারেচারের জুতা রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আসবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এছাড়াও ভাই অনেকগুলো কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি, ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও আরও জুতার ছবি এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাতে পারবো। এছাড়া ফ্যাশন ক্লাউড বিডি নামে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং একটা ফেসবুক পেজও রয়েছে, আপনারা সেখানেও ভিজিট করলে আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানতে পারবেন এবং নতুন নতুন কি আসলো আমরা কন্টেন্ট আকারে দিই সেখানেও পেতে পারেন। তো আশা করি আমাদের চ্যানেলগুলো আপনারা ভিজিট করবেন। আমাদের শপে আসার জন্য আপনাদের আসার জন্য অনুরোধ থাকলো। এখন পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। সামনে মাহে রমজানে প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এই অনুরোধ দেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you so much ভাইয়া।